মা ঠাকুমার হাতের এই চষি পিঠা প্রায় সবাই আমরা ছোটবেলা থেকেই খেয়েছি, তাই আজ আমার মায়ের হাতের এই চষি পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জল ফুটে গেলে নামিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আতপ চালের গুঁড়ো দিয়ে শুকনো খোলায় ভেজে নিতে হবে। শুকনো খোলায় আতপ চাল ভাজা হয়ে গেলে ফুটন্ত গরম জলটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা তোমাদের বুঝে বুঝে দিতে হবে, তাও একটা মাপ বলে দিচ্ছি। 1 কাপ চালের গুঁড়োর জন্য 1 কাপ জল লাগতে পারে। জলের পরিমাণটা পুরোপুরি চালের গুঁড়ো কেমন তার ওপরে নির্ভর করে। কাই তৈরি হয়ে গেলে একটা থালা নিয়ে তাতে কাইটা ঢেলে ভালো করে মেখে নিতে হবে। এবার কাইটা গরম গরম থাকতেই মেখে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে কাইটা মাখা তো যাবেই না, উল্টে শক্ত হয়ে যাবে। তাই গরম থাকতে থাকতেই কাইটা অনেকটা সময় ধরে ভালো করে মেখে নিচ্ছি। কাইটা ভালো করে মাখার পর মা ছোট্ট ছোট্ট লেচি কেটে নিচ্ছে। কয়েকটা ছোট্ট ছোট্ট লেচি কেটে বাকি কাইটা ভেজা কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে। ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলে কাইটা নরমও থাকবে আর চষিগুলো করতেও সুবিধা হবে। এবার ছোট ছোট লেচিগুলোতে একটু ময়দা মাখিয়ে এরকম লম্বা করে পাকিয়ে নিতে হবে। একে একে প্রত্যেকটা লেচিকে লম্বা করে পাকিয়ে নিয়ে এবার চষির আকারে কেটে নিতে হবে। ঠিক যেরমভাবে চষিগুলো কেটে নিচ্ছে ওরমভাবেই বুড়ো আঙ্গুলের নিচের পোর্শানে চাপ দিয়ে চষিগুলো কেটে নিতে হবে। এদিকে একে একে সব চষি কাটা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে 1.5 লিটার মতো দুধ নিয়ে নিচ্ছি। দুধটা ভালো করে ফুটে যাওয়ার পর 4টে খেজুর গুড়ের পাটালি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খাও সেই পরিমাণ গুড় দেবে। গুড়টা গলে গেলে তারপর হাতে কাটা চষিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে এক মুঠ চষি দিয়ে দেখে নিতে হবে চষি ভাসছে কিনা, আর ভাসলেই বুঝে যাবে চষি কাটা পুরো পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে চষি দিয়ে মাঝে মাঝে নাড়িয়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। পুরো চষিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। একটু পাতলা অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কারণ চষি ঠান্ডা হয়ে যাওয়ার পর এমনিতেই ঘন হয়ে যায়। তো আজকের জন্য এইটুকুই। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।